তো আবারও চালু হলো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা। তো এই বৃত্তি পরীক্ষার যে প্রশ্ন কাঠামো, সেই প্রশ্ন কাঠামো ইতিমধ্যেই পাবলিশ করা হয়েছে। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাব সেই বৃত্তি পরীক্ষার প্রশ্ন কাঠামো বিজ্ঞাপন আকারে পাঠিয়ে দিয়েছেন, আমরা সেটি দেখব। দেখেন এখানে যেটি দেওয়া হয়েছে চারে আগস্ট এই প্রজ্ঞাপনটি জারি করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা পঁচিশ এর অনুমোদিত প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন। তো এখানে যেটা দেখতেই পাচ্ছেন আপনারা, আমি তারপরও বিজ্ঞপ্তিটি ছোট্ট করে আপনাদেরকে পড়িয়ে দিচ্ছি এবং প্রশ্ন কাঠামোগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিভাবে পড়লে, কতটুকু পড়লে আপনার পরীক্ষার জন্য উপযুক্ত হবে এবং পরীক্ষার প্রশ্ন কাঠামো কিভাবে হবে, নম্বর বিভাজন কিভাবে হবে সেটার বিস্তারিত। তো দেখেন এখানে উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্নপত্র কাঠামো প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদন করা হয়েছে। অনুমোদিত সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এতদ সঙ্গে প্রেরণ করা হলো। সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর অনুমোদিত প্রশ্ন কাঠামো। তো ভিউয়ার্স, এখানে দেখতেই পাচ্ছেন প্রশ্ন কাঠামো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুই হাজার পঁচিশের প্রথমে বাংলা দেখেন, বাংলা একশো মার্কের পরীক্ষা হবে, সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, পরীক্ষা হবে একশো মার্কের। তো এখানে প্রথম যেটা থাকবে এক নম্বরে দেখেন এখানে প্রশ্নের ধরন থাকবে তোমার যেগুলো, তার মধ্যে এক নম্বরে থাকবে কবি ও কবিতার নামসহ কবিতার প্রথম আট পঙ্ক্তি লিখন। এখানে এক প্লাস এক প্লাস আট সমান দশ, অর্থাৎ এক যোগ এক যোগ আট সমান দশ, অর্থাৎ এখানে ভাগ করে দেওয়া হচ্ছে কবির নাম লিখলে এক নাম্বার, কবিতার নাম লিখলে এক নাম্বার, আর এই যে আট লাইন লিখলে আট নাম্বার। তো এখানে টোটাল দশ নাম্বার। তাহলে কবিতা লেখনের মধ্যে দশ, শব্দার্থ লিখতে হবে পাঁচটি, এখানে একটাতে পাঁচ নাম্বার করে এখানে দেখবে পাঁচ, আর শূন্যস্থান পাঁচটি, এখানেও পাঁচ, তারপরে বাক্য গঠন থাকবে পাঁচটি, এখানেও পাঁচ। এইভাবে প্রশ্নের কাঠামোগুলো থাকবে। তাহলে দশ পাঁচ পাঁচ, তাহলে এখানে গেল বিশ আর পাঁচে পঁচিশ। তারপরে থাকবে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লেখন পাঁচটি, এখানেও পাঁচ। বিপরীত শব্দ বা সমর্থক শব্দ লিখতে হবে পাঁচটি, এখানেও পাঁচ। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে চারটি, এখানে থাকবে একটাতে দুই নাম্বার করে, চার দুগুণে আট। তারপরে বিস্তৃত উত্তর প্রশ্ন তিনটি থাকবে, একটিতে পাঁচ নাম্বার করে, তিন পাঁচ পনেরো। তারপরে কবিতা গদ্য অনুচ্ছেদের মূলভাব লিখতে হবে, অর্থাৎ সারমর্ম বা সারাংশ যেটা মূলভাব সেটা লিখতে হবে পাঁচ নাম্বার। ভাষারীতি পরিবর্তন পদ নির্ণয় ক্রিয়ার কাল পাঁচটি থাকবে, এখানেও পাঁচ। তারপরে অনুচ্ছেদ পাঠ্য বই সমমানের পরে প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরিকরণ, প্রদত্ত অনুচ্ছেদে বিরাম চিহ্ন প্রয়োগ, এখানেও পাঁচ থাকবে, অর্থাৎ বিরাম চিহ্ন প্রয়োগ আর কি। যুক্ত বর্ণ ও বিভাজন শব্দ গঠনে পাঁচটি থাকবে, এখানেও পাঁচ নাম্বার। এক কথায় প্রকাশ পাঁচটি। তারপরে ফরম পূরণ সহ আবেদনপত্র লেখন, এখানে থাকবে পাঁচ। সর্বশেষ রচনা লেখন সূত্র সহ বা উন্মুক্ত, এখানে বারো নাম্বার থাকবে।
একটি লিখতে হবে। তো এই হলো টোটাল একশো মার্ক, বিশাল কাহিনী। তো অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। আর যেটাই হোক, এতে করে পড়ালেখার মান অনেক উন্নত হয়, স্টুডেন্টরা অনেক ভালোভাবে পড়ে। এতে করে এইভাবে পড়তে গেলে পুরো বই এক কথায় শেষ হয়ে যায়। তো এখানে দেখেন একটি বিশেষ দ্রষ্টব্য দিয়েছে যে প্রশ্নপত্রে ডোমেইন ভিত্তিক অর্থাৎ জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন থাকবে। তারপরে দেখেন গণিত, গণিতেও একশো মার্কের পরীক্ষা, সময় প্রত্যেকেরই দুই ঘন্টা তিরিশ মিনিট। এখানে যেটা থাকবে, প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দশটি, দশটির উত্তর দিতে হবে একটাতে এক নাম্বার করে। শূন্যস্থান থাকবে দশটি, দশটির উত্তর দিতে হবে একটাতে এক নাম্বার করে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে ষোলোটি, ষোলোটির উত্তর দিতে হবে একটাতে এক নাম্বার করে। আর বাকি থাকতেছে হচ্ছে চৌষট্টি, এই চৌষট্টি হচ্ছে লেখন, অর্থাৎ চার নাম্বার থেকে এগারো নাম্বার পর্যন্ত লিখতে হবে। টোটাল প্রশ্ন থাকবে এক থেকে এগারোটা, তার মধ্যে এই চার থেকে এগারোর মধ্যে চার থেকে দশ এবং এগারো, এই এগারো নাম্বারটা অবশ্যই লিখতে হবে। এখানে লিখেই দিয়েছে চার থেকে নয় এবং এগারো নং প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্রের সমাধান করে দেখাতে হবে। এই প্রশ্নগুলোর ক্ষেত্রে উত্তরপত্রের সমাধান অর্থাৎ যেগুলো অঙ্ক করতে হবে, তার মধ্যে এখানে দেখেন প্রত্যেকটা প্রশ্নের মান হবে আট। এখানে চার থেকে এগারো নং প্রশ্নের প্রতিটি প্রশ্নের মান আট, এখানে আটটা প্রশ্ন আট, আট আট চৌষট্টি, তাহলে টোটাল এগারোটি প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল একশো মার্কের। তো দেখেই পাচ্ছেন এখানে কি কি থাকবে। চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। লসাগু গসাগু সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। সাধারণ ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। গড় সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। শতকরা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। পরিমাপ সময় আয়ত সামান্তরিক ত্রিভুজের ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কিত সমস্যা একটি থাকবে, একটির উত্তর দিতে হবে। জ্যামিতি সম্পর্কিত নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন, অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লেখন একটি, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। উপাত্ত বিন্যস্তকরণ ও জনসংখ্যা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। তো এই হলো তোমাদের গণিত টোটাল তিরিশ মার্ক, একশো মার্কের পরীক্ষার বৃত্তি। তারপরে দেখেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তোমাদের পঞ্চম শ্রেণীর বিজ্ঞান ও সমাজ পরীক্ষা, অর্থাৎ বাংলাদেশ পরিচয় এবং বিজ্ঞান দুইটা মিলে একশো মার্কের পরীক্ষা হবে। বিজ্ঞানে হবে পঞ্চাশ এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় পঞ্চাশ, দুইটা মিলে একশো মার্কের পরীক্ষা হবে। দুইটা মিলে সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। তার মধ্যে প্রাথমিক বিজ্ঞান যেটা বহু নির্বাচনী পাঁচটা থাকবে, পাঁচটার উত্তর দিতে হবে পাঁচ একে পাঁচ। শূন্যস্থান বা সত্য মিথ্য নির্ণয় বা মিলকরণ যে কোনো একটা দিতে পারে, হয় শূন্যস্থানও আসতে পারে, সত্য মিথ্য আসতে পারে অথবা মিলকরণ আসতে পারে, যে কোনো ধরনের একটি ধরনের প্রশ্ন আসবে, একটির উত্তর দিতে হবে ওই পাঁচ একে পাঁচ। সংক্ষিপ্ত প্রশ্ন আটটি থাকবে, সবগুলোর উত্তর দিতে হবে, আট দুগুণে ষোলো, একটাতে দুই নম্বর করে। বিস্তৃত প্রশ্ন থাকবে চারটি, চারটির সবগুলোর উত্তর দিতে হবে, একটাতে ছয় নম্বর করে, চার ছয় চব্বিশ, এই হলো টোটাল পঞ্চাশ। আর বাংলাদেশ বিশ্বের পরিচয় থাকে সেম একইভাবে বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটা, শূন্যস্থান বা সত্য মিথ্যা বা মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন আটটা থাকবে আর বিস্তৃত প্রশ্ন চারটে থাকবে। এটার নম্বর বিভাজন, এটার নম্বর বিভাজন একই, একইভাবে এখানে পঞ্চাশ, এটাতে পঞ্চাশ, টোটাল একশো মার্কের পরীক্ষা থাকবে। ডোমেইন প্রশ্ন থাকবে, এটাও দিয়ে দিচ্ছে এখানে। তারপরে ইংরেজি দেখেন, ইংরেজিও একশো মার্কের পরীক্ষা, আড়াই ঘন্টা সময়। তো এখানে দেখেন প্রথমে read the text dialogue and answer the question, এক দুই এবং তিন। The text dialogue will be given for the text book English for today for five. অর্থাৎ তোমাদের পঞ্চম শ্রেণীর যে ইংরেজি বইটা আছে সেই ইংরেজি বই থেকেই তোমরা খুব ভালোভাবে পড়বে। মূল বই ভালোভাবে পড়লে সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবে। মূল বই থেকেই তোমাদেরকে প্রশ্ন করা হবে। Match the given words in the their meaning, পাঁচ নাম্বার দেখো। তারপরে দুই নাম্বারেও পাঁচ, এখানে দশ নাম্বার থাকবে। তিন নাম্বারে থাকবে আঠারো নাম্বার, তিন ছয় আঠারো, ছয়টা কোশ্চেন থাকবে এখানে, আঠারো নাম্বার। তারপরে দেখেন read the text dialogue answer the question four four five six, then dialogue and text giving. তো এখানেও দেখেন একইভাবে এখানে fill in the blanks with the appropriate words on the text book, এখানে পাঁচ একে পাঁচ থাকবে। তারপরে চুজ কোশ্চেন থাকবে, answer the following question sentence, এখানে থাকবে তিন পাঁচা পনেরো প্রশ্ন উত্তর। তো এভাবে এখানেও দেখেন তেরোটা প্রশ্ন থাকবে টোটাল, তেরোটা প্রশ্নের মধ্যে এক থেকে তেরোটা প্রশ্ন টোটাল থাকবে, তেরোটা প্রশ্ন মিলে একশো নাম্বার। এখানে সুন্দর করে লিখতে হবে। সর্বশেষ তেরো নম্বরে write the short composition free writing or by answering and the text question, এখানেও দশ নাম্বার। তো এভাবে তোমাদের এই হলো টোটাল ছয়টা বিষয়ের পরীক্ষা। তার মধ্যে ইংরেজি দেখো এক, তারপরে সমাজবিজ্ঞান মিলে এক, এই হলো দুই, তারপরে তোমাদের গণিত, তারপরে হলো বাংলা। এই হলো তোমাদের মূল যে বিষয়, যে বিষয়গুলো তোমাদের বৃত্তি পরীক্ষা হবে সেই বিষয় এখানে দিয়ে দেওয়া হয়েছে। বাংলা, ইংরেজি, অঙ্ক, সমাজবিজ্ঞান, এই পাঁচটা সাবজেক্টের চারটা পরীক্ষা হবে বৃত্তি পরীক্ষা। তোমরা এই সাবজেক্টগুলো এখন থেকে খুব ভালোভাবে পড়লে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট করতে পারবে। উপবৃত্তির জন্য নির্বাচিত হতে হলে অবশ্যই তোমাদেরকে মূল বইয়ের সাথে খুব ভালোভাবে সম্পর্ক রাখতে হবে। মূল বই।